নমস্কার, আমি AstrologerSre Tapas Acharya। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। 2024 মে মাস কর্কট রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যফল খুব দারুণ। তার কারণ এই কর্কট রাশি জাতক বা জাতিকাদের জলের সাথে তুলনা করা হয়। তার কারণ হলো এরা আবেগ প্রবণতা প্রচন্ড বেশি, আত্মবিশ্বাস এবং আত্মকেন্দ্রিক। এরা কিন্তু জীবনে কেরিয়ার তৈরি করতে পারে এবং যা কিছু জীবনে ঘটেছে, যারা যারা বড় একজন হয়েছে তারা কিন্তু অধিকাংশ কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের। সিনেমা বলুন, ফিল্ম স্টার বলুন, ক্রিকেটার বলুন বা বড় বড় ডাক্তার, আইনজীবী, তারা অধিকাংশ 80% আমার প্রেডিকশনে দেখেছি তারা সব কর্কট রাশির জাতক বা জাতিকাদের। এদের জীবনে কিন্তু হয় অনেক কিছু হয়, এরা কিন্তু অনেক বড় হয়, হয়তো একটু লেটে হয় কিন্তু হয়। কিন্তু মে মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দারুণ উন্নতি। তার কারণ এরা নবম ঘরে কিন্তু শনিকে পাবে এবং দশম ঘরেও শনিকে পাবে এবং সপ্তম ঘরে রাহুকে পাবে। তার মানে কি, একটা দারুণ সাপোর্টের জায়গা, বাবাকে পাচ্ছ, মাকে পাচ্ছ, দাদুকেও পাচ্ছ। তার মানে কর্কট রাশির জাতকদের কিন্তু এবার বন্ধুত্ব ভাব বেশি এবং কেরিয়ারের যোগটাও কিন্তু ভালো। কারণ কি, এদের জন্য এই মুহূর্তে কিন্তু একটা সরকারি জবের একটা সূচনা তৈরি হয়েছে। কারণ কি, নবম ঘর আমাদের কিন্তু কেরিয়ার বা চাকরি আমাদের দেয়, দশম ঘর কিন্তু আমাদের সফলতা বা সাকসেস দেয়। সেক্ষেত্রে শনি কিন্তু ওই জায়গাটায় খুব সক্রিয়ভাবে বসে থাকবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা দারুণ সাপোর্টে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। আপনারা অন্যদের কাছ থেকে এবার হেল্প পাবেন। যারা আপনাদেরকে ভুল বুঝেছিল তারা কিন্তু আপনার কাছে এসে সরি বলবে এই মে মাসে। দেখবেন এই মে মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের যারা এতদিন যে অপেক্ষায় বসেছিলেন, যেটা পাওয়ার আশায়, সেটা কিন্তু এবার আপনারা পাবেন। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা কিন্তু গান বাজনা, ছবি আঁকা, বই লেখা, এরা কিন্তু দারুণ সফলতার সাথে করে এবং মেডিসিন ডিপার্টমেন্টে এবং ফুড, খাদ্যদ্রব্যের সাথে এদের কিন্তু দারুণ কানেক্টেড। এরা এই ধরনের ব্যবসা বা এই ধরনের লাইনে গেলে এরা কিন্তু দারুণ সফলতার সাথে কাজ করে। কিন্তু মনের মিল এদের জীবনে কিন্তু একটু কম আসে। কারণ কি, এরা মনের মতো বন্ধু খুঁজে পায় না। এদের বন্ধুর থেকে সবসময় জন্য একটা বিপদ এদেরকে তাড়া করে বেড়াবে। কিন্তু আমি তাদেরকেই বলবো, যারা কর্কট রাশির জাতক বা জাতিকাদের, তাদের পিছনে লাগবেন না। এরা কিন্তু দশহাত দুর্গা, যেদিনকে আপনাকে ধরবে সেদিন কিন্তু আপনি ছাড়াতে পারবেন না। এরা কিন্তু খুবই অ্যাক্টিভ, এরা অ্যাটাক করে কিন্তু। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু মে মাস কিন্তু দারুণ সফলতা বা সাকসেসতম মাস হিসেবে কিন্তু বিবেচনা করা হয়। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।